শীতের মধ্যে মুরগির সব থেকে বড় সমস্যা হচ্ছে ঠান্ডা লেগে যাওয়া। হঠাৎ করে দেখবেন আপনার মুরগির চোখ মুখ ফুলে গেছে, নাকে টিপ দিলে পানি পড়তেছে। এই পজিশনটা, এই অবস্থাটা আরো সিরিয়াস হয়ে এমন হয়ে যায়, চোখ মুখ এমন ভাবে ফুলে যায় মুরগি খেতেও পারে না, কিছু দেখতেও পারে না। এই অবস্থা যদি কয়েকদিন চলে তাহলে কিন্তু আপনার মুরগি যে কোনো সময় না খেতে পেয়ে মারা যেতে পারে। আর যদি সঠিক চিকিৎসা নেন তাহলে কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যেই যত সিরিয়াস অবস্থায় হোক না কেন মুরগিকে কিন্তু সুস্থ করা সম্ভব। তার জন্য আপনার প্রয়োজন বেশ কিছু ব্যবস্থা আর হচ্ছে সঠিক ঔষধ। এই অবস্থাকে আমরা বলি করাইজা, অর্থাৎ সর্দি লেগে যখন চোখ ফুলে যাবে, মুরগি আর দেখতে পাবে না, তখন সেটাকে বলা হয় করাইজা। এর জন্য আপনার কি করতে হবে, এটিভেট সাথে হচ্ছে ডক্সিভেট খাওয়াতে হবে তিন দিন। তিন দিন খাওয়ালে দেখবেন আপনার মুরগিটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। আর যদি মুরগির গায়ে জ্বর থাকে তাহলে কিন্তু সাথে আপনি নাপা অ্যাড করে দিতে পারেন। সাথে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, মুরগির যেন ঠান্ডা আর না লাগে। তার জন্য কি করতে পারেন, আপনার যদি অল্প কিছু পরিমাণ মুরগি হয় তাহলে সেগুলোকে এক জায়গায় রেখে উপরে দুই একটা বাল্ব দিয়ে সেখানে কিন্তু তাপের ব্যবস্থা করতে পারেন। আর যদি আপনি তাপমাত্রা সঠিকভাবে মেনটেন করতে চান তাহলে কিন্তু থার্মোমিটারে, আপনারা চেনেন সবাই থার্মোমিটার, সেখানে কিন্তু পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা মেনটেন রাখাটা, বলবৎ রাখাটা দরকার। এই অবস্থা যদি আপনি কন্টিনিউ করেন দুই থেকে তিন দিন এটিভেট সাথে হচ্ছে ডক্সিভেট, যদি জ্বর থাকে তাহলে নাপা, না হলে নাপার দরকার নেই। তাহলে কিন্তু ঠান্ডা জনিত যেই সমস্যাগুলো আছে সেগুলো থেকে উত্তরণ করা সহজেই সম্ভব। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বগুড়া পোল্ট্রির যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে সেখানে ফলো করতে পারেন। আর দেশের যে কোনো জায়গা থেকে বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।